আরে তু মেরে কো চুতিয়া সমঝতা है क्या? শালায় কথাটা কইল কি? এখন যদি ঠিক মতন জব না দিতারি বাঙালি গো সম্মান তো আর থাকবো না। হেই মৌরা, তরে আমি চুতিয়া মনে করি না, তুই চুতিয়া ওই বুঝছ? হে বাঙালি, এ ক্যা বল দিয়া রে তু?
এই যে ভাই, আপনার পাসপোর্টটা দেন তো।
ম্যাডাম এই লোন পাসপোর্ট আমার।
তোমার লাকেজের ভিতরে কি?
লাকেজের ভিতরে লাকেজের ভিতরে তো দুইটা শার্ট, দুইটা প্যান্ট আর আমার ওয়াইফের ভালোবাসা।
আচ্ছা আচ্ছা, বউয়ের ভালোবাসা লেয়া বিদেশে যেতেছ?
হ্যাঁ ম্যাডাম, দোয়া করেন আপনি।
ঠিক আছে ঠিক আছে, আপনি কুয়েতে যেতেছেন কি কাজ নিয়ে?
ম্যাডাম আমি ভালোবাসার কাজ নিয়ে যেতেছি কুয়েতে।
হ্যাঁ, এই পাগল কয় কি দিন, ওরে পাগল রে।
সবারে হালাইয়া কই যাইতাছি রে? এ হালায় আবার আমার দিকে চেয়ে চেয়ে কি দেখে হালায়। এ ভাই আপনার কি হয়েছে, কানতেছেন কেন? হে পাটা তুই চুপ থাক, আমার কি হয়েছে তুই হুন কি করবি? হ্যাঁ হ্যাঁ শালায় গোয়া মারা দোগা, আমার কি আহে যায়? এই দুলা ভাই কি কইছো? আমি বললাম শুনছি, প্যান্ট করলাম খুললা রেখে দিব। ধুস শালায় গেরাইমা ভূত, হ্যাঁ লোকে পেশাল পেরে আমার লাভ নেই। দুলা ভাই তুমি কি কইছো? আমি বললাম শুনছি, সাবধান খাইয়ালাম বললাম। ওরে বাবা রে, এমন কথা থেকে। ওরে মা, ও মা গো, মা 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 মা, ও মা গো। কিরে রাম ছাগল, তুই কি মনে করছ আমি ডরাইছি? আমি ডরাই না, ডরাই বলদে, বুঝছ? তুই একটা বলদ, আর এই শালার লগে কথা কয় কারবালে। ইহি রে, তুই আমার কি করলি? খাইয়ালাম গেলাম তোরে কয়ে দিলাম, বুঝছ? একের চিরালামু, বুঝছ তোরে। শোনো জীবান্তা হাদা ইয়া বাঙালি, শোনো জীব হাদা। স্যার এটি তো হাদা না, এটি পান পান পান। শোনো পান হাদা, জাগাল কুয়েত মামলু হাদা, মাইসির বাবা হাদা। শালায় ওই কি রে হালায়, কিছুই তো বুঝি না আমি কথা। হালায় শোনো জীব হাদা। স্যার এটি তো হাদা না, এটি পান পান পান। শোনো পান হাদা, জাগাল কুয়েত মামলু হাদা, মাইসির বাবা হাদা। শালায় ওই কি রে হালায়, কিছুই তো বুঝি না আমি কথা। কিধার জায়গা ভাই?
আমি সালোয়া में जाता है। सालोआ में जाने के लिए पाँच दिनार चाहिए, मालूम है? ना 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 ना, আমি पाँच दिनार देंगे नहीं, আমি তোরে एक दिनार देंगा, इसके ज़्यादा देंगे नहीं। क्या तू मेरे को एक दिनार देगा? अरे तू मेरे को चुतिया समझता है क्या? শালায় কথাটা কইল কি? এখন যদি ঠিক মতন জব না দিতারি বাঙালি গো সম্মান তো আর থাকবো না। হেই মৌরা, তোরে আমি চুতিয়া মনে করি না, তুই চুতিয়া ওই বুঝছ? ए बंगाली, ये क्या बोल दिया रे तू? मेरा दिमाग खराब हो गया। अरे दोस्त क्या बोल दिया रे मेरे को? <laughs> ঠিকই কইছি তোরে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। বাহ, বুড়াই তো বাংলা কথা ভালোই বুঝে। শুনে বলেন তা কি করলি তুই? আমি সোনার গোল খাইছি। আরে বেটা, গুল আমি খাই নাই, আমার বাপা কোনোদিন খাই নাই। হালা তাল দাকাল জুয়া। হালায় কইলোটা কি? আমার কয় জুয়া খেলতে। আরে জুয়া তো আমার চোদ্দ গোষ্ঠীর কেউই খেলে নাকি। আর তাল পামো কই আমি? বাবা আমি তোর কাছে মাপ চাই, আমি তাল আনি নাই, আর জুয়া টুয়া আমার বাপাও কোনোদিন খেলে নাই, আমিও কোনোদিন খেলি। হ্যালো বন্ধুরা, আমি এখন কুয়েতে গাড়ি চালাই। হো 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 হো, আমি এখন কুয়েতে গাড়ি চালাই বন্ধুরা। মিয়া মিয়া। বন্ধুরা, আবার হাজির হব নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে, তোমাদের দেখার আমন্ত্রণ রইল। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তবে আমাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমাকে নতুন নতুন আইডিয়া দিবে। তোমরা কেমন ভিডিও দেখতে চাও সে ব্যাপারেও আমাকে কমেন্ট করে জানাবে।